বর্তমান প্রেক্ষাপট, চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের পথ শীর্ষক সেমিনার আজ আয়োজিত হয় আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে। Tripura Tribal Officers Welfare Forum, All Tripura S C Officers Welfare Society এবং ত্রিপুরা ইঞ্জিনিয়ার্স সোসাইটি যৌথভাবে এই সভার আয়োজন করে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বনমন্ত্রী অনিমেষ দেববর্মা সহ অন্যান্যরা।
এসটি ওয়েলফেয়ার যে অ্যাসোসিয়েশন আছে বা তাদের যে সংগঠন আছে, তাদের পক্ষ থেকে একটা সেমিনার আয়োজন করা হয়েছে। আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা নিঃসন্দেহে প্রত্যেকটা ব্যক্তিরই তাদের নিজস্ব ফান্ডামেন্টাল রাইট যেগুলি আছে, এগুলি বিষয়ের উপর আলোচনা করা উচিত। ইভেন সরকার কি কি কাজ করছে তার উপরেও আলোচনা সমালোচনা দুইটাই হবে। এবং আমাদের দায়িত্ব হচ্ছে যারা এসসি এবং এসটি কমিউনিটি বিলংস করছে তাদের যাতে সমস্ত রকমের ফান্ডামেন্টাল রাইটস বা আমাদের সংবিধান যেটা প্রদান করেছে সেগুলি যাতে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকে তার জন্য সরকার কাজ করছে। আমরাও দায়িত্ব সহকারে বলতে পারি আমাদের সরকার অত্যন্ত ইতিবাচক দৃষ্টিভঙ্গির সাথে কাজ করছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে আমাদের রাজ্যেও এসসি এসটি রিজার্ভেশনের পলিসি হোক বা অন্য ক্ষেত্রেও সুযোগ সুবিধার ক্ষেত্রে আমাদের সরকার কিন্তু।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন।